মুসলমান বন্ধুরা, দিলের কান লাগায় শোনো বন্ধুরে, দুনিয়া থাকার জায়গা না, জায়গা না। এ দোস্ত, দুনিয়া থাকার জায়গা না, জায়গা না, জায়গা না। বন্ধুরে, তুমি মারা গেছো, তোমার লাশ বারান্দায় রাখছে, সন্তান বাপের লাশের সামনে যায় না। কে যাও না? কয় ভয় লাগে। ও দোস্ত, স্ত্রী স্বামীর লাশের সামনে যায় না, কে যাও না? ভয় লাগে। মেয়ে বাবার লাশের সামনে যাইতে চায় না, কে যাও না? ভয় লাগে, ভয় লাগে। দোস্ত, তোদেরকে বলতে চাই, ও গাজীপুরের বন্ধুরা, ও যুবক বন্ধুরা, তুমি পৃথিবীর সব বুঝলা, ভয় বুঝলা, ভালো বুঝলা, টাকা বুঝলা, অর্থ বুঝলা, সম্মান বুঝলা, যেই মালিক তোমাকে বানাইছেন সেই মালিক থেকে আজ মুসলমান দূরে সরে গেছে, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলো বন্ধু, একটু দিলের কান লাগায় শোনো বন্ধু রে, ওই ভয় বুঝলাম যেই মালিক তোমারে বানাইলেন, ওই মালিক কেন বানাইলেন, কির জন্য বানাইলেন, এই চিন্তা আজ মুসলমান ভুলে গেছে। দোস্ত, পৃথিবীর সব বুঝলাম, টাকা বুঝলাম, বাড়ি বুঝলাম, গাড়ি বুঝলাম, সম্মান বুঝলাম, পৃথিবীর সব বুঝলাম, কিন্তু যেই রব বানাইলেন, যেই রব আমাকে বানাইলেন, কেন বানাইলেন, কির জন্যই বা আসলাম, সেই চিন্তা মুসলমান আজ ভুলে যাওয়ার কারণে আজ বাংলার জমিনের অলি গলির মধ্যে সুদ বেড়ে গেছে, ঘুষ বেড়ে গেছে, জেনা বেড়ে গেছে, মিথ্যা বেড়ে গেছে। ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলো। বলবেন হুজুর, আল্লাহরে কত কইলাম, আল্লাহ মোনাজাতে চোখের পানি ফালাইতে ফালাইতে চোখ ঘা হয়ে গেছে, মালিক আপনি আমারে একটা গাড়ি বানিয়ে দেন, গাড়ি কইরা দেন, বাড়ি কইরা দেন, আল্লাহ তো আমার কথা শুনে না। আরে বেটা, শুনবে কেমনে? সুদের টাকা লাগাইছো 70,000, সুদের টাকা লাগাইছো 1 লাখ, সুদের টাকা লাগাইছো 5 লাখ, সুদের টাকা লাগাইছো। দোস্ত, সুদখোর, হারামখোর, অফিসের ভিতরে ঘুষের টাকা বান্ডিলে বান্ডিলে নিয়া, ওই বান্ডিলের টাকা দিয়া যখন তুমি খাবার খাইবা, আর আমার এই আল্লাহ যেই বডিটাকে তোমাকে বানাইলেন, ওই বডির মধ্যে যেই রক্ত প্রবাহিত হবে, দোস্ত কসম করে বলি, সারা জীবন যদি মালিকের সামনে সেজদায় পড়ে থাকো, তোমার সেজদা মালিক কবুল করবে না, করবে না, ঠিক না বেঠিক? দোস্ত, উদাত্ত আহ্বান রাখতে চাই, আসুন যেই রব বানাইলেন, যেই রব সৃষ্টি করলেন, যেই রব আসমান বানাইলেন, যেই রব জমিন বানাইলেন, যেই রব চন্দ্র বানাইলেন, যেই রব সূর্য বানাইলেন, দোস্তরে মুসলমানের ঘরে জন্ম হলে মুসলমান হওয়া যায় না, ঠিক না বেঠিক? এবার একটু দিলের কান লাগায় শোনো বন্ধু, মালিক রে খুঁজতেছো না, অথচ মুসলমানের ঘরে জন্ম হইলা বন্ধু রে।
ইব্রাহিম পয়গম্বর বাবা মূর্তি পূজক, আজর মূর্তি পূজক, মাও মূর্তি পূজকই ছিল, ঠিক না বেঠিক আওয়াজ দিয়ে বলো। ইব্রাহিম পয়গম্বর মালিক রে তালাশ করে, মালিক তুমি কই? চিন্তা করতে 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 আসমানের দিকে তাকায়া দেখে আসমানের মধ্যে চন্দ্র উঠে গেছে। ইব্রাহিম খলিল চিন্তা করলো, হাদা রব্বি, এটা মনে হয় আমার রব। খুঁজতেছে, হ্যাঁ বন্ধু, খুঁজতে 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 ইব্রাহিম পয়গম্বর আসমানের দিকে তাকায়, মালিক তুমি কই? মালিককে পাওয়ার জন্য কে আমাকে বানাইলেন, কে সৃষ্টি করলেন? তাকাইতে তাকাইতে দেখে রাত শেষ হয়ে গেছে। দোস্ত, চন্দ্র নিভে গেছে। ইব্রাহিম পয়গম্বর চিন্তা করলেন, যেই জিনিসটা নিভে যায় ওইটা কোনোদিনও আমার মালিক হইতে পারে না। দোস্ত, রবরে খুঁজতে শুরু করলেন, কে বানাইলেন, কে সৃষ্টি করলেন। দোস্ত, এক পর্যায়ে সকাল হয়ে গেলেন, এমন অবস্থায় সূর্য উঠলেন। ইব্রাহিম পয়গম্বর আকাশের দিকে তাকায় বলেন, হাজা হাজা হাজা। ইব্রাহিম সূর্য তাকাইতে দেরি, চিন্তা করলেন মনে হয় এটাই আমার বড় রব। দোস্তরে একটু দিলের কান লাগায় শোনো বন্ধু, চিন্তা করতে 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 হঠাৎ এক পর্যায়ে সূর্য আসতে চলে যায়। এবার চিন্তা করলেন, না না, যেইটা আসতে যায় ওইটা কোনোদিনও আমার রব হইতে পারে না। ইব্রাহিম পয়গম্বর চিন্তা করলেন, কি বানাইলেন? এই করতে করতে হঠাৎ আল্লাহ পাক গাইবি আওয়াজ দিয়া বলে, ইব্রাহিম পয়গম্বর, ও ইব্রাহিম শোনো না, যেইটাকে সূর্যকে তুমি রব বইলা মানতেছো, চন্দ্রকে রব বলে স্বীকার করতেছো, ও ইব্রাহিম না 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 না, তুমি চন্দ্রকে রব বইলা মাইনো না, সূর্যকে রব বইলা মাইনো না। রব যদি মানতেই হয় যিনি চন্দ্রকে বানাইছেন, রব যদি মানতে হয় যিনি সূর্যকে বানাইছেন, ওই চন্দ্র সূর্য যিনি বানাইছেন তাকে তুমি রব বলে মানো। দোস্তরে, ইব্রাহিম পয়গাম্বর মুহূর্তের মধ্যে আমার মালিককে চিনা ফেলাইছেন। দোস্ত, এমনি অবস্থায় আল্লাহকে যখন আল্লাহ বইলে স্বীকার করা আরম্ভ করলেন, এইদিকে নমরুদ ইব্রাহিমের সামনে আইসা ডাক দিয়া কয়, ও ইব্রাহিম, তুমি নাকি আমারে খোদা বইলা মানো না? হ্যাঁ, আমি তোমাকে কেন খোদা বলবো? আমাকে বানাইছে আমার আল্লাহ, তোমাকেও বানাইছে তোমার আল্লাহ, তোমাকেও বানাইছে আমার আল্লাহ, আসমান বানাইছে আমার আল্লাহ, চন্দ্র বানাইছে আমার আল্লাহ, সূর্য বানাইছে আমার আল্লাহ। কে বানাইছে একটু চিল্লায় আওয়াজ দিয়ে বলেন। আরো জোরে মায়া লাগে একটা ডাক দেন আল্লাহ। না না, এই আওয়াজে হবে না, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে?
হ্যাঁ বন্ধু, এই কথা বলতে দেরি, এবার শুরু হইবে খেলা।
এই কথা বলতে এবার শুরু হইবে খেলা।
কি খেলা?
কি খেলা?
ও দোস্ত, যখনই বলছে তোমাকেও বানাইছে আমার আল্লাহ, বলার সঙ্গে সঙ্গে খোদাগিরি তো চলে যাইবে।
ও যখনই বলছে তোমাকে বানাইছে আমার আল্লাহ, বলার সঙ্গে সঙ্গে চলে যাইবে।
এই জন্য একটা চিন্তা করলেন, ইব্রাহিম আমাকে অপমান করবে আর আমি এটা সহ্য করব না, এটা হতে পারে না।
এই জন্য একটা চিন্তা করলেন, ইব্রাহিম আমাকে অপমান করবে হতে পারে না।
দেখবেন বাতিল শক্তিরা যখন সামনে অপমান হয়ে যায় তখন তলে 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 ষড়যন্ত্র করতে থাকে, যেমনি করে তাদেরকে বিদায় করে দেওয়া যায়।
দেখবেন সামনে অপমান হয়ে যায়, তলে তলে ষড়যন্ত্র করতে থাকে, যেমনি করে বিদায় করে।
দোস্তরে স্পষ্ট বলতে চাই, বাতিল শক্তি টুডে অ্যান্ড টুমরো তারা মানুষকে, মুসলমানদেরকে দিনকে দিন আঘাত করেই যাচ্ছে। তাদেরকে নিশ্চিহ্ন করার জন্য, কোরআনের এই বাতিকে নিভিয়ে দেওয়ার জন্য হাজারো ষড়যন্ত্র তৈরি হয়েছিল।
নিভিয়ে দেওয়ার জন্য হাজারো ষড়যন্ত্র তৈরি হয়েছে।
দোস্ত, একটা মেসেজ দিতে চাই, এই 15টা বছর এই স্বৈরাচার সরকার হাসিনা হুজুরদের অনেক জ্বালান জ্বালাইছে।
দোস্ত, একটা দিতে চাই, এই 15টা বছর হাসিনা অনেক জ্বালান জ্বালাইছে।
আল্লাহ বলছেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ বলছেন,
আল্লাহ সাথ দেয়, ছেড়ে দেয় না। দোস্ত, পালাইছে তো পালাইছে, গাট্টি নেওয়ার সুযোগ পায় নাই, ঠিক না বেঠে? দোস্ত বলবেন, হুজুর গরম গরম কথা বললেন না। এ দোস্ত শোনেন, আওয়ামী লীগ সরকার আমারে দৈরা নিছিল, ওই গরম গরম কথা যেই দিন থেকে এই চেয়ারে বসেছি সেদিন থেকে এটা ইমানি দায়িত্ব, কথা বলি। তাগুদি শক্তি ভয় পাই না, গুলি করবেন করেন, কোনো সমস্যা নাই।
গুলি করবেন, কোনো সমস্যা নাই।
আমার বাড়ি ঝালকাঠি, হাদিরে গুলি করছিল, হাদি কি বলেছিল?
আমার বাড়ি হাদি কি বলেছিল?
আমি তো এমন স্বপ্ন লালন করি যে আমার কথা বলতেছিলাম এক জায়গায়, হঠাৎ করে একটা গুলি আমার এই কান থেকে বেরিয়ে এখান থেকে বেরিয়ে ও পাশ থেকে চলে যাবে, আমি শহীদি রক্তামান্না আমি সাথে সাথে পান করব।
এমন স্বপ্ন লালন আমার কথা বলতেছিলাম, কান থেকে বেরিয়ে পাশ থেকে চলে যাবে। আমি
দোস্তরে হাদির কথার দিকে তাকান না, বাতিল শক্তি হাদি যখন ইসলামের কথা বলতো, হাদি যখন ইনসাফের কথা বলতো, হাদি যখন সঠিক কথা বলতো, বাতিল শক্তি হাদিকে চিরতরে মুছে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে দেশ থেকে মুছে দিতে, ঠিক না বেঠিক আওয়াজ দিয়ে বলো। হাদিকে বিদায় দিতে পারো, ইসলামকে বিদায় দেওয়ার ক্ষমতা কারো নাই।
হাদিকে বিদায় দিতে পারো, বিদায় দেওয়ার ক্ষমতা কারো নাই।
এক হাদি মৃত্যুবরণ করবে, আমার মালিক লক্ষ লক্ষ হাদি করে তৈয়ার করবে।
এক হাদি মৃত্যুবরণ করবে, আমার মালিক হাদি করে তৈয়ার করবে, আওয়াজ দিয়ে বলে।
আওয়াজ দিয়ে বলেন। দোস্ত, উদাত্ত আহ্বান জানাই, যারা কোরআনের কথা বলে তাদেরকে সম্মান দিতে শেখো।
কথা বলে সম্মান দিতে শেখো।
দোস্তরে যেই কথা বলতেছিলাম বন্ধু, মনে আসেনি?
যেই কথা বলতেছিলাম বন্ধু, মনে আছে ইব্রাহিম
ইব্রাহিম পয়গাম্বরকে এবার নমরুদ কয়, ও ইব্রাহিম তুমি নাকি আমার আল্লাহ মানো না?
ও ইব্রাহিম, তুমি কি আমার আল্লাহ মানো না?
কয় আমার প্রশ্নই আসে না, তোমার আবার রব মানবো কেন?
আমার রব মানবো কেন?
তোমাকে আবার রব মানবো কেন?
তোমাকে আবার রব মানবো কেন?
এই কথা বলতে দেরি, এবার ইব্রাহিম পয়গাম্বরকে সমস্ত লোক নিয়ে বৈশা নমরুদ কয় আমি ইব্রাহিমকে শাস্তি দিব।
এই কথা বলতে এবার পয়গম্বরকে সমস্ত লোক নিয়ে শাস্তি দিব।
কি শাস্তি দেওয়া যায়? এক পর্যায়ে বলে ইব্রাহিমকে আগুনের মধ্যে পুরাইব।
শাস্তি দেওয়া যায় এক পর্যায়ে ইব্রাহিমকে আগুনের মধ্যে বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
দোস্তরে, এবার বন্ধু সংক্ষেপ করতেছি, কথাগুলো লম্বা করার সুযোগ নেই। বাজান রে, এবার ইব্রাহিম পয়গম্বরকে আগুনের কুন্ডি বানাইয়া ইব্রাহিম পয়গম্বরের সামনে গেলেন নমরুদ। যায় কয়, তুমি যদি আমাকে রব বইলা মানো, কি বলে?
কি বলে?
একটু জোরে বলেন, তুমি যদি আমারে রব মানো রে, তাইলে এখান থেকে ছেড়ে দিব, বাইসা যাইবা।
একটু জোরে বলেন।
আর যদি না মানো তাইলে ওই আগুনের মধ্যে তোমারে পোড়াইমু। এ দোস্ত, কথার ফাঁকে বলি, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। দুনিয়ার মানুষ দুইটা গুণ অর্জন করো, একটু আওয়াজ দিয়ে বলেন কয়টা?
বলেন কয়টা?
একটু হাতটা জাগান না, সবাই টান টান করেন, এভাবে টান, এরকম করেন, এরকম। কয়টা?
কয়টা?
এই দুই আঙ্গুল ধরেন, দুইটা। কয়টা?
দুইটা। কয়টা?
এক নম্বর, আমার কথা নয়, হাত নামায়েন না, আমার কথা নয়।
আমার কথা নয়।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, দুইটা গুণের অধিকারী হয়ে যাও। এক নম্বর হলো ঈমান, আর দুই নম্বর হলো আমল।
হয়ে যাও। এক নম্বর হলো ঈমান, আর দুই নম্বর হলো এবার হাত নামান।
এবার হাত নামান। মুসলমান বন্ধুরা, দুইটা গুণ অর্জন করলে আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
মুসলমান বন্ধুরা,
কথা কার?
কথা কার?
আমার?
আমার?
কোনো প্রেসিডেন্ট, কোনো মন্ত্রী, কোনো মিনিস্টার, কোনো চেয়ারম্যান, কোনো সচিব?
কোন প্রেসিডেন্ট, কোন মন্ত্রী, কোন মিনিস্টার, কোন চেয়ারম্যান, কোন সচিব?
কথা কার?
কথা কার?
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
এবার আসেন বন্ধু, ইমান কি জিনিস খায় না মাথায় দেয়, এটাই আলোচনা করলে বুঝবেন বন্ধু।
এবার আসেন বন্ধু, ইমান কি মাথায় দেয়, এটাই আলোচনা করলে বুঝবেন বন্ধু।
এবার ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়া কয়, তুমি আমারে রব বইলা মানো।
এবার পয়গম্বর ডাক দিয়া কয়, তুমি আমাকে রব বইলা মানো,
কিন্তু ইব্রাহিম পয়গম্বর বলে নমরুদকে, না, আমি তোমাকে রব বলতে পারবো না।
আমি তোমাকে রব বলতে পারবো না, তাইলে আগুনের মধ্যেই পড়ো, তোমার যা খুশি তাই করো।
তাইলে আগুনের মধ্যেই পড়ো। তোমার যা খুশি তাই করো। বন্ধুরে, আগুনের কুণ্ডলি বানাইলেন, বানাইয়া এবার কি করলেন?
আগুনের বানাইলেন, বানাইয়া এবার পয়গম্বরকে উলঙ্গ করবে, লজ্জা দেওয়ার জন্য উলঙ্গ করবে।
ইব্রাহিম পয়গম্বরকে উলঙ্গ করবে, একটু লজ্জা দেওয়ার জন্য উলঙ্গ করবে। এক পর্যায়ে ডাক দিলেন, ইব্রাহিমকে উলঙ্গ করো।
এক পর্যায়ে ডাক দিলেন, ইব্রাহিমকে উলঙ্গ করো।
ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে কয়, নমরুদ রে, আগুনের মধ্যে ফালাও, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে উলঙ্গ করে ফালায়ও না।
পয়গম্বর ডাক দিয়ে কয়, আগুনের মধ্যে ফালাও, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে
তোমাকে উলঙ্গ করেই ফালাবো, এখনো সুযোগ আছে, আমাকে রব বলে মানো।
তোমাকে উলঙ্গ করেই ফালাবো, এখনো সুযোগ আছে, রব বলে মানো,
বলে জীবন চলে যেতে পারে, জীবন চলে যেতে পারে, একবার নয় হাজার বার আগুনের মধ্যে পড়তে রাজি, ঈমান ছাড়তে পারি না, ঠিক না বেঠি? দোস্ত বন্ধু, এবার ইব্রাহিম পয়গম্বরকে যখন উলঙ্গ করা শুরু করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জিব্রাইল, যাও যাও, আমার বন্ধুর কাছে যাইয়া একটি জান্নাত থেকে পোশাক পরিয়ে নিয়ে দিয়ে আসো। বন্ধু এবার আসলেন, পরাইয়া দিলেন, কিন্তু এক পর্যায়ে চরকের মধ্যে ইব্রাহিমকে বাইদা ফালাইছেন, উপরে চরক ঘুরনি দিয়া ফালাইয়া দিবে আগুনের মধ্যে। এবার আগুনের মধ্যে ফালাইছেন, ফালানোর সঙ্গে সঙ্গে ইব্রাহিম পয়গম্বর লম্বা হয়ে দাঁড়ায় আছেন। আগুন আস্তে আস্তে কইরা চতুর্দিকে একটা বৃত্ত আঁকলেন, সরে যায় আর বলে, ইব্রাহিম পয়গম্বর, আপনার শরীরের একটা পশমও আমরা পুরব না।
ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলেন, আমার বন্ধুর গায়ে একটা পশম পড়ার ক্ষমতা নাই, শান্তিময় হয়ে যাও। দোস্ত, আগুন বলতে বলতে বৃত্ত আকারে হয়ে গেলেন, এক পর্যায়ে সেটা জান্নাতের বাগান হয়ে গেলেন। চিল্লাই বলেন আল্লাহু আকবার। শুধু জান্নাতের বাগান নয় বন্ধু, ইব্রাহিম পয়গম্বর একদিন নয়, দুই দিন নয়, ও দোস্ত, ও দোস্ত, ও দোস্ত, একদিন নয়, ইব্রাহিম পয়গম্বর 40 দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিলেন। দোস্তরে, ইব্রাহিম তো আগুনে ফালাইয়া দিছে। এবার নমরুদ কি করে জানেননি? প্রত্যেক দিন আগুনের কুণ্ডলির কাছে যাইয়া দূরে দূরে তাকাই, ও ইব্রাহিম, আমার কথা যদি মানতি তাইলে কি তোর এই আগুনে পড়তে হইতো? বলেন না নাউজুবিল্লাহ। বইলা বইলা যায়, একদিন যায়, দুই দিন যায়, 5 দিন যায়, আইসা আইসা এরকমের দেখে। দোস্তরে, এমনি করতে করতে 40 দিনের মাথায় ইব্রাহিম পয়গম্বরকে আবার ওই দেখার জন্য বলে, আফসোস করে, ইব্রাহিম, আমার যদি রব মানতা তাইলে কি তোমার আগুনে পড়তে হইতো? এটা বইলে দাঁড়াইছে। হঠাৎ চোখ দিয়ে তাকাই দেখে ইব্রাহিম পয়গম্বর আগুনের মধ্যে থেকে সামনের দিকে আসতেছে, নমরুদের দিকে। কিরে, কি দেখা যায়? এটা তো ইব্রাহিমের মতনই লাগতেছে। এই এরম কি? এটা তো ইব্রাহিম। কি ইব্রাহিম, তোরে কি আগুনেও পোড়ায় না? বলে আল্লাহু আকবার। ইব্রাহিম পয়গম্বর সেদিন কি বলছিল দোস্ত? বলে না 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 না, যেই রবের ইবাদত করি ওই রবের আগুন আল্লাহ বানাইছে, ইব্রাহিমের শরীর পোড়ানোর ক্ষমতা আগুনের নাই। দোস্তরে, সামনে আইতে দেরি। এই জন্যই বলেছি ঈমান কত দামি জিনিস। আল্লাহ বলেছিলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান যদি আনো, ঈমান কেমন আনছে দোস্ত বন্ধুরা? ওই যে ইব্রাহিম পয়গম্বর ঈমানটা কেমন ছিল দোস্ত? জীবন চলে যাইতে পারে, ঈমান বিক্রি করে নাই। দোস্ত, জীবন দিতে রাজি আছে, ঈমান বিলীন করতে রাজি নাই, ঠিক না বেঠি? দোস্ত একটু পানি। দোস্ত, ফেরাউনের বিবি আসিয়ার কথা কে না জানে দোস্ত? যেই আসিয়া, বিবি আসিয়া, ফেরাউন যায় বলতো, ও আসিয়া, আমি হব খোদা, তুমি হবা খুদি, তুমি আমাকে রব বলে মানো। আসিয়া বলেছিল জীবন চলে যাইতে পারে, ইমান বিক্রি করতে পারি না। আসিয়ার শরীরের থেকে চামড়া খুলে আলাদা করেছিলেন। দোস্ত, লম্বা কাহিনী, করুণ কাহিনী। শরীর থেকে চামড়া খুলে ফেলেছেন। আসিয়ার কানের কাছে যেয়ে বলে, ও আসিয়া, এখনো আমাকে ইমা রব বলে মানো, তোমার এই শরীরের উন্নত চিকিৎসার দ্বারা তোমার এই শরীরের চামড়া লাগিয়ে দেওয়া হবে, তুমি আমাকে রব বলে মানো। আসিয়া বলেছিলেন, হাজার বার জীবন দিতে রাজি আছি, ইমান বিক্রি করতে রাজি নাই, ঠিক না বেঠি?
শুধু কি আসিয়া? দোস্ত তাকায়া দেখো না, সুমাইয়ার দিকে তাকাও দোস্ত। যেই সুমাইয়া ইসলামের জন্য লজ্জা স্থানে আবু জেহেল যখন বল্লভ দিয়ে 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 আঘাত করতেছিলেন, শরীর থেকে রক্ত বেরিয়ে গেছে দোস্ত, তারপরও আবু জেহেলের সামনে মাথা নত করে নেয়, জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে শহীদি তামান্না পাঠ করছে, তারপরও বাতিলের সামনে এক সেকেন্ডের জন্য মাথা নত করে নেয়। ও দোস্ত একটু তাকায় দেখো না দোস্ত, ও দোস্ত কালো হাবশি বিলালের কথা কে না জানে? যেই বেলাল উত্তপ্ত মরুভূমির মধ্যে, উত্তপ্ত বালুর মধ্যে বেলালকে টেনে টেনে, ও দোস্ত বিলালকে টেনে টেনে বলেছিল, বেলাল শব্দটা ছেড়ে দে। হ্যাঁ দোস্ত বেলাল শব্দ বুকের থেকে ছাড়ে নাই, বলছে জীবন চলে যাইতে পারে, হাজার বার জীবন দিতে রাজি, তারপরে ইমান ছাড়তে পারি না। হ্যাঁ দোস্ত বেলালকে তো টানতেছে টানতেছে, বেলালের শরীরের চামড়াগুলো বালুর আঘাতে কোনায় খুঁজে গেছে, বালুগুলো শরীরের রক্তের মধ্যে যে কোচা লেগে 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 বেলাল এত পরিশ্রম করে এত কষ্ট সহ্য করেছিলেন, তারপর বাতিলের সামনে দোস্ত এক মিনিটের জন্য মাথা নত করে নাই। আমার মালিক তো বলেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, ঈমান আনো বেলালের মতো ঈমান আনো, ঈমান আনো আবু বকরের মতো ঈমান আনো, ঈমান আনো উসমানের মতো ঈমান আনো, ও দোস্ত ঈমান আনো সুমাইয়ার মতো ঈমান আনো। ও দোস্ত তোমাদেরকে মেসেজ দিতে যাই, কোরআনের কথা বলতে গেলে অনেকের খারাপ লাগতে পারে। হ্যাঁ দোস্ত আমার রব তো একজন যিনি আমার হায়াতের মালিক, আমার রব তো একজন যিনি আমার মওতের মালিক, আমার রব তো একজন যিনি আমার রিজিকের মালিক, আমার রব তো একজন যিনি কুল কায়নাতের মালিক। ঠিক না বেঠিক আওয়াজ দিয়ে বলো। ভয় কিসের? ভয় কিসের দোস্ত, কিসের ভয়? তোমার ভয় কিসের? ভয় তো আমি সেই রবকে করব যেই রব আমাকে বানাইছেন, ঠিক না বেঠিক? আজকের মালিক থেকে দূরে সরে যাওয়ার কারণে, আজকের মুসলমান ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণে মুসলমান ঘরে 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 মার খায়, ইহুদি খ্রিস্টানরা মার খায়, ইহুদি খ্রিস্টানের হাতে মার খায়। এই একটাই কারণ হলো ইমান থেকে দূরে সরে গেছি, ঠিক না বেঠিক আওয়াজ দিয়ে বলে। বলবেন হুজুর গরম গরম কথা বললেন না, আপনারা গরম কথা বললেই আপনারা জঙ্গি, আপনাদের জঙ্গির মতন। আমাদের তো ওই 15টা বছর স্বৈরাচারী হাসিনার জঙ্গি ট্যাগ লাগাইয়া ইসলামকে নিভে দিতে চেয়েছিল, ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলো। দোস্তরে একটা কথা মেসেজ দিতে চাই, ব্রিটিশ আমল খুঁজে দেখো না, 200 বছরের ইতিহাস খুঁজে দেখো, সেই ব্রিটিশ শাসনে ইংরেজরা মুসলমানদেরকে গাছের সাথে ঝুলিয়ে ঝুলিয়ে হত্যা করেছে। ওরা কোরআন শরীফকে পুড়িয়ে দিয়েছে, মাদ্রাসা বন্ধ করে দিয়েছে। ওরা চেয়েছিল ইসলামের আলো ফু দিয়ে নিভিয়ে দিতে চায়, কিন্তু মনে রাখবেন ইসলামের আলোটা কে জ্বালিয়ে রেখেছেন? চিল্লায় বলে। আহা, কেমনে বুঝাইলে বুঝবো দোস্ত, তোমাদের কেমনে বুঝাইলে বুঝবা জানি না। কে তোমাদের বানাইলেন, কেন বানাইলেন, কির জন্য বানাইলেন, এই চিন্তা মুসলমান বলে গেছে। নিজের দিকে তাকাও না। আও দোস্ত, একটু দুঃখ রাখার জায়গা নাই। তুমি মানুষ, তোমাকে আল্লাহ শ্রেষ্ঠ বানাইছেন। চন্দ্র বানাইয়া সুন্দর বলে নাই, সূর্য বানাইয়া সুন্দর বলে নাই, গোটা পৃথিবী সাজাইলেন। দোস্ত, মালিক তোমাকে সুন্দর বানাইতে যায় ডাইরেক্ট বলতে পারতেন সুন্দর, মালিক তোমাকে সুন্দর বানায়া চারটা কসম খাইলেন, ও তিন ও জাইতুন ও তুরি সিনিন ও হাযাল বালাদিল আমিন। দোস্ত, মালিক পরের আয়াতে যাইয়া বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে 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 বলেন আল্লাহু আকবার। এবার আসেন দোস্ত, বললেন এই চারটা কসম খাইলেন কেন জানেননি? কসম খাইয়া বুঝাইলেন, ও পৃথিবীর মানুষ শোনো, আমি মানুষকে সব চাইতে সুন্দর অবরূপ কাঠামো দিয়া আমি আল্লাহ মানুষ বানাইছি। চিল্লাই বলেন আল্লাহু আকবার। এবার আসেন, মানুষ যে বানাইলেন আমাদের কোনো কাজ আসেনি? আমার কথা বুঝেন আসেনি? দোস্ত, আজকের মুখের জবান বন্ধ করার কারণে বাতিল শক্তি আজকের মুসলমানের উপরে চেপে বসেছে, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলো। দোস্ত, শুধু অল্প দুই একটি মিনিট কথা বলি শেষ করবো। হযরত চলে আসছেন, শুধু একটি মেসেজ দিতে চাই। এদেশে যখন কোরআনের কথা বন্ধ করতে যায়, আজকের এই দেশে আল্লাহু আকবারের ধ্বনি বন্ধ করার কারণে, আজকের মুসলমান প্রতিবাদ না করার কারণে 5 বছরের সেই মেয়েকে নিয়ে দর্শন করে মাটির মধ্যে পুঁতে দেয়। আজকের অহরহ জেনা চলতেছে, অহরহ আজকের এমন অবস্থা হয়েছে। আমি আপনাদের উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনাদের বিবেকের কাছে নাড়া দিতে চাই। দোস্তরে, তোমার বিবেকের কাছে নাড়া দিয়ে শেষ মেসেজ দিয়েই আমি আপনাদের মাঝে বিদায় নিতে চাই। দোস্ত, আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ দেখতে কারা কারা চাই একটু হাত জাগাইয়া, একটু হাত জায়গায় নাড়া দিয়া বলেন। এবার আসেন, যেহেতু হাত জাগাইছেন, কোরআনের বাংলাদেশ দেখতে চান, বলবেন হুজুর কোরআনের বাংলাদেশ দেখলে কি লাভ হইবে? এই কথাটা বলেই বিদায় নিব। দোস্ত, মনে রাখতে হবে, যদি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গড়ে দিতে পারে, দোস্ত মদ থাকবে না, জুয়া থাকবে না, জেনা থাকবে না, পাড়ায় পাড়ায় মহল্লায় দেহ ব্যবসা থাকবে না, থাকবে না, ঠিক না বেঠিক?
আমি এই জন্য আদত্ত আহ্বান জানাই আমাদের বিপদে ইসলামের মধ্যে দল মত নির্বিশেষে আমি চাই হুজুর যাদের মাথায় টুপি আছে তাদেরকে ভোট দেন, কারণ অন্তপক্ষে একটা জিনিস চিন্তা হবে, এদেশে জেনা বন্ধ হয়ে যাবে, অন্তপক্ষে রদের বদলে বাস দিবে না, অন্তপক্ষে রিলিফের মাল খাটের তলে ঢুকাবে না, ঢুকাবে না।
আমি এই জন্য আহ্বান জানাই আমাদের ভিতরে ইসলামের মধ্যে দল মত নির্বিশেষে আমি চাই যাদের মাথায় টুপি আছে তাদেরকে ভোট দেন। একটা জিনিস চিন্তা হবে, বন্ধ হয়ে যাবে, দিবে না,
দোস্ত, স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ না করতে পারো দোস্ত, মনে রাখবা এই ঝালকাঠি কি বলে গেছিল, ঘর থেকে টাইনা আইনা দর্শন করবে তোমার মা বোন, সেদিনের অপেক্ষায় থাকবা।
করতে পারো দোস্ত, ভাই ঝালকাঠি কি বলে গেছিল, আইনা আইনা দর্শন করবে তোমার মা বোন, সেদিনের অপেক্ষায় থাকবা।
আমরা তো কোরআনের কথা সারাক্ষণ বলতেই থাকি।
কোরআনের কথা সারাক্ষণ বলতেই থাকে।
একটা জিনিস আপনাদের মেসেজ দিতে চাই, যদি এই গাজীপুরের মুসলমান সঠিকভাবে সঠিকভাবে রাজপথে নামতে পারে, ইসলামের জন্য জীবন বিলীন করতে পারে, তাইলে এই গোটা সমাজ সুন্দর একটি সোনার সমাজ হবে।
একটা জিনিস আপনাদের গাজীপুরের মুসলমান সঠিকভাবে রাজপথে নামতে পারে, ইসলামের জীবন করতে পারে, এই গোটা সমাজ সুন্দর একটি সমাজ।
কারা কারা রাজি আছি ইসলামের জন্য, কোরআনের জন্য রক্ত দিতে?
কারা কারা ইসলামের জন্য, কোরআনের জন্য রক্ত দিতে নারাজ না।
একটু হাতে নাড়া দেন না। আল্লাহ আমার এই ভাইদুরগুলাকে ইসলামের জন্য কবুল করুক, বলেন আমিন।
ইসলামের জন্য আমি ইসলামের জন্য রক্ত দিতে রাজি আছি আমরা ইনশাআল্লাহ।
আল্লাহ ইসলামের জন্য রক্ত দিতে রাজি আছি আমরা ইনশাআল্লাহ। কিন্তু এই দেশে কোরআনের আইন প্রতিষ্ঠা হোক, এই দেশে ইসলামের আইন প্রতিষ্ঠা হোক, আল্লাহ সেই ব্যবস্থা করে দাও, বলেন আমিন।
এই দেশে কোরআনের প্রতিষ্ঠা হোক, এই দেশে ইসলামের ব্যবস্থা করে দাও, বলেন আমিন।